হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতন আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে নিয়ে যাব বগুড়া জেলার শেরপুর উপজেলায় বিখ্যাত একটি মেলা kellaposi mela, যেটা আপনার পনেরোশো চুয়াত্তর সাল থেকে হয়ে আছে। আজও সেই মেলাটি আমাদের মাঝে হতেছে। খুব দর্শনীয় এবং হাজার হাজার মানুষ এখানে আসে এই মেলাতে এবং সকলে মজা করে। এখানে এই মেলাটি জামাই মেলা হিসাবেই পরিচিত। আপনারা মেলাটিতে ঘুরতে আসতে পারেন, দেখতে পারেন। এখানে অনেক রকমের জিনিসপাতি, নানান রকম সামগ্রী দিয়ে ভরা এই মেলাটি বিনোদনের এক নতুন প্রাণকেন্দ্র। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই মেলাটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহের রবিবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত এই মেলাটি থাকে। জামাই মেলা হিসেবেই পরিচিত। এই গ্রামে যত মানুষ আছে তাদের জামাই যতই বয়স হোক না কেন এই মেলাতে তাদেরকে সকলকে দাওয়াত করে বাড়িতে নিয়ে আসা হয় এবং জামাই আদর করা হয়। আমরা মেলাটি সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব, তো আমাদের পাশেই থাকুন। সেই সাথে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আমাদের সকল ইনফরমেশন আপনারা পাবেন। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন যাওয়া যাক, দেখি মেলার ভিতরে কি কি আছে না আছে, সেগুলো সকল কিছু আমরা দেখি, আপনারাও দেখেন, এনজয় করেন। এখানে নাগরদোল্লা এনেছে, ছোট বাচ্চারা নাগরদোল্লায় দোলনা খাইতেছে, অনেক মজা করতেছে। আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, নাগরদোলনায় চড়াইতে পারেন। মেয়েদের ফেভারিট একটি খাবার আচার, আচারের দোকান ঘুরে দেখলাম। ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি একটি মৃৎশিল্পের দোকানে। এখানে মাটির অনেক রকম টেরাকোটার জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে সুলভ মূল্যে। মেলার ভিতর ফুচকার দোকান দেখে মনে হলো একটু ফুচকা খাই, তাই বসলাম, একটু ফুচকা নিয়ে খাইলাম। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এখানে ইয়ারগান দিয়ে বেলুন ফুটানো হচ্ছে। যাদের হাত ঠিক করতে হবে তারা এখানে এসে হাত ঠিক করতে পারেন।
ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর পুতুল বিক্রয় করছে এখানে। মেলায় ঘুরতে ঘুরতে এসে পৌঁছে গেছি কর্মকারের দোকানে। এখানে কাঠের জিনিস, বাসনপত্র অনেক কিছু আছে এবং দা, বটি, কুড়াল, কাঁচি সকল জিনিসপত্র এখানে বিক্রয় করা হয়। আপনারা এখান থেকে নিতে পারেন, সুলভ মূল্যে বিক্রয় করছে মেলাতে। এই দোকানে এসে দেখতে পেলাম সৌন্দর্য এক পিঠা বিক্রি করতেছে, নকশি পিঠা, যা দেখলে আপনাদের সকলের মন জুড়িয়ে যাবে। এখানে কাঠের তৈরি হরেক রকমের জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে। এই মেলায় কিন্তু অসংখ্য রকমের দোকানপাট আসে। তো এখানে একটি দোকানে দেখতে পেলাম যে পেন্টিং করতেছে খুব সুন্দরভাবে। এখানে আপনাদের নামও লিখে নিতে পারবেন এই পেন্টিং এর উপরে। একটি গিফট সামগ্রীর দোকান ঘুরে দেখলাম, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিক্রয় করছে তারা। এখানে মেয়েদের কসমেটিক্সের দোকান বসানো হয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রয় করছে তারা। দেখুন, এখানে হরেক রকম বাঁশির দোকান বসানো হয়েছে। মেয়েদের কসমেটিক্সের আর এক সাইডে দোকান বসছে, সেই দোকানে কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম মেলার ভিতরে এক লটারির দোকান বসেছে। তো মেলায় আসবেন আর লটারি কাটবেন না, এটা কোনোদিন হলো? তো আমরাও একটি লটারি কাটলাম, তো ভাগ্যটা খুবই খারাপ। মেলায় বেশ কয়েকটি সার্কাস এসেছে, তো সার্কাসের ভিডিও এটা।
এখানে কাঠের তৈরি ঘোড়ার গাড়ি এবং ট্রাক, ছোটদের খেলনা বিক্রয় করা হচ্ছে। এই গাড়ির দোকান দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন মেলায় আসতাম, বাবার কাছে জিদ ধরে এই গাড়িগুলো কিনে নিতাম। এই গাড়িটির নাম টমটম গাড়ি। তো এটা সকল ছোট বাচ্চারা এখানকার কিনে এবং খেলে তারা এটা নিয়ে যায়। মেয়েদের রেশমি চুড়ি, কাচের চুড়ি, হরেক রকম চুড়ি বিক্রয় হচ্ছে এখানে।
ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পাশেই থাকুন। আবার অন্য কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন এই কামনাই করছি।